ফুলের বনে হাজার রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি রে পাগল হাওয়া, পাগল হাওয়া। বসন্ত যখন ডেকে ফিরে যায় আমারে, কি জানি কি রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে। বসন্ত যখন ডেকে ফিরে যায় আমারে, কি জানি কি বা রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে। বসন্ত যখন বনে বনে তখন বাতাসে মাতালি বাঁশিতে কি কথা যায় বলে পাগল হাওয়া, কি আমার মতন তুমিও হারিয়ে গেলে ফুলের বনে। হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাই পাগল হাওয়া। এবার সঙ্গ মোর হয়েছে খেলা বিজয়িনী, ঝরা ফুলে পল্লবে এ মালা গাঁথো তবে পরায় দাও বিজয়িনী। এবার সঙ্গ মোর হয়েছে খেলা বিজয়িনী, ঝরা ফুলে পল্লবে এ মালা।